পুরাকালে গাধি বলে এক মহাযোগী ও প্রজারঞ্জক ক্ষত্রিয় রাজা ছিলেন। বহুদিন রাজত্ব করে তিনি ইহলোক ত্যাগ করার বাসনায় তার পুত্র বিশ্বামিত্রকে সাম্রাজ্যের শাসনভার অর্পণ করবেন বলে ইচ্ছা প্রকাশ করলেন। তখন তার প্রজারা এসে বললেন, মহারাজ, আপনি আমাদের ছেড়ে চলে গেলে কে আর এমন ভাবে আমাদের রক্ষা করবেন? আপনি এখনো রাজত্ব করুন। তখন গাধি বললেন, তোমাদের কোনো চিন্তা নেই, আমার পুত্র বিশ্বামিত্র সমস্ত পৃথিবীকে রক্ষা করবে। এই বলে তিনি বিশ্বামিত্রকে রাজত্বে অভিষিক্ত করে স্বর্গারোহণ করলেন। বিশ্বামিত্র কিন্তু বহু প্রচেষ্টা করেও সুচারুভাবে রাজ্য পরিচালনা করতে পারছিলেন না। বনের মধ্যে তাপসরা রাক্ষস ভয়ে ভীত হয়ে তাকে বারবার অনুযোগ করাতে তিনি একদিন চতুরঙ্গ বাহিনী নিয়ে অরণ্যের অভিমুখে যাত্রা করলেন। সৈন্যরা অরণ্যের মধ্যে কিছুদিন অবস্থান করবে এই আদেশ প্রচারিত হতে বহু সৈন্য অরণ্যের গাছপালা কেটে ভালোভাবে বসবাসের ব্যবস্থা করতে লাগল। সেই নির্জন অরণ্যে বাস করতেন মহামুনি বশিষ্ঠ। নির্জন বাস বিঘ্নিত হতে তিনি সৈন্যদের সে কার্য হতে বিরত হবার জন্য অনুরোধ জানালেন। কিন্তু সৈন্যরা কিংবা তাদের অধিপতি বশিষ্ঠের কথায় কর্ণপাত করলেন না। বশিষ্ঠের আশ্রমে ছিল কামধেনু। সেই ধেনুর কাছে যা কিছু কামনা করা যেত সেই ধেনু তৎক্ষণাৎ তা প্রদান করত। বশিষ্ঠ তখন কামধেনুর কাছে সহস্র সহস্র শবর সৈন্য প্রার্থনা করলেন। আর সেই মুহূর্তে কামধেনু ভীষণ দর্শন শবর সৈন্য প্রসব করতে লাগল। তারাও তৎক্ষণাৎ বিশ্বামিত্রের সৈন্যদের প্রবল বেগে আক্রমণ করে সেই বন থেকে সকলকে পলায়ন করতে বাধ্য করলে। গাধিতনয় বিশ্বামিত্র ব্রাহ্মণ বশিষ্ঠের এই প্রতাপ দেখে বিস্মিত হয়ে গেলেন। তখন তার মনে হলো রাজত্ব করা বৃথা, রাজশক্তির দম্ভ বৃথা, তপস্যাই হলো মূল শক্তির উৎস এবং তপস্যার দ্বারাই ব্রাহ্মণত্ব অর্জন করাই একমাত্র কাম্য। এই ভেবে তিনি মন্ত্রীদের উপর রাজ্যভার অর্পণ করে সন্ন্যাস বেশ নিয়ে গভীর বনে কঠোর তপস্যা আরম্ভ করলেন। তার কঠিন তপস্যা ও ধ্যানে সন্তুষ্ট হয়ে একদিন ব্রহ্মা স্বয়ং এসে তাকে বললেন, বৎস, তোমার তপে আমি তৃপ্ত হয়েছি, কি চাও বলো? তিনি বললেন, আমি যেন ব্রাহ্মণ তাপসের মতোই সমান শক্তিমান হই, আমি যেন তাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় হীন না হয়ে যাই। ব্রহ্মা হেসে বললেন, বেশ, তাই হবে। এই বলে তিনি অন্তর্হিত হয়ে গেলেন। এই সরস্বতী তীরে তিনি ব্রহ্মের আরাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন। ব্রাহ্মণত্ব লাভ করে কিন্তু বিশ্বামিত্রের মন থেকে হিংসা বিদূরিত হল না। তিনি বশিষ্ঠের অনিষ্ট বাসনায় ঘুরে বেড়াতে লাগলেন। সরস্বতীর অনতি দূরে স্থানু তীর্থ, স্বয়ং দেবাদিদেব মহেশ্বর সেইখানে তপস্যা করে এই তীর্থ স্থাপন করেন। তারই পূর্ব দিকে বশিষ্ঠের আশ্রম ছিল, বিশ্বামিত্র থাকতেন পশ্চিম দিকে। একদিন তিনি মনে মনে ভাবলেন, বশিষ্ঠকে যদি আমার কাছে কোনো রকমে আনতে পারি তাহলে তাকে বিনাশ করতে আমার বিশেষ বিলম্ব হবে না, অতএব তাকে নিয়ে আসার ভার দিই সরস্বতীকে। এই বলে তিনি সরস্বতীকে আহ্বান করলেন। এই সরস্বতী নদীর একটি স্থান বশিষ্ঠ বাহ। এখন বশিষ্ঠ নদী নামে সেইটি সাধারণভাবে পরিচিত। এ এক পরম তীর্থ। এইখানে এক সময় ঋষি বিশ্বামিত্র সরস্বতী নদীকে অভিশাপ দিয়েছিলেন। ঘটনাটি ঘটেছিল অদ্ভুতভাবে। বিশ্বামিত্র ব্রাহ্মণত্ব অর্জন করেছিলেন সত্য, কিন্তু বশিষ্ঠের মতো তপপ্রভাবে সকলের শ্রদ্ধা অর্জন করতে পারেননি। সেই জন্য বশিষ্ঠের ওপর তাঁর ঈর্ষা হতো। পূর্বেকার অপমানও তিনি ভুলতে পারেননি। তাই কিভাবে বশিষ্ঠকে লাঞ্ছিত করবেন সর্বদা সেই চিন্তা করতেন। সরস্বতীর পূর্বভাগে বশিষ্ঠদেবের আশ্রম ছিল। সেই আশ্রমের অনতি দূরে স্থানু তীর্থ, স্বয়ং ভবানীপতি সরস্বতীর পূজা করে এই তীর্থ স্থাপন করেন। এই তীর্থের পশ্চিম দিকে থাকতেন মহর্ষি বিশ্বামিত্র। তো সেইখানে অনেক চিন্তার পর তিনি স্থির করলেন যে বশিষ্ঠকে তিনি বিনাশ করবেনই, কিন্তু বশিষ্ঠের সঙ্গে কোনো বিবাদ একটা না বাঁধিয়ে কি করে তাকে বিনাশ করেন। তাই তিনি সরস্বতীকে আহ্বান করে বললেন, দেখো সরস্বতী, বশিষ্ঠ বহুক্ষণ বাহ্য জ্ঞানহীন হয়ে যখন জপ করতে থাকবেন সেই সময় তুমি তাকে ভাসিয়ে নিয়ে আমার আশ্রমে পৌঁছে দেবে, আমি তাকে ধ্বংস করব।
সরস্বতী এরকম প্রস্তাব আর আদেশ শুনে স্তম্ভিত হয়ে গেলেন। ভয়ে তার শরীর কাঁপতে লাগলো। কিন্তু তিনি জানতেন যে বিশ্বামিত্র সহজ ঋষি নন, একবার কুপিত হলে তার সর্বনাশ সাধন করবেন নিশ্চয়। তাই ভয়ে ভয়ে সেই কার্য করতে স্বীকৃত হলেন। সরস্বতীর মন কিন্তু ভেঙে পড়ল। বশিষ্ঠের তপস্যার প্রভাব তাঁর অজানা ছিল না, এবং বশিষ্ঠের মতো ধীর স্থির এক ঋষিকে এইভাবে বিশ্বামিত্রের কবলে তুলে দিতে মন সায় দিলে না। তিনি কাঁদতে কাঁদতে শেষে বশিষ্ঠের কাছে গিয়েই তাঁর শরণাপন্ন হলেন। বশিষ্ঠ সরস্বতীর সব কথা শুনে হেসে বললেন, তার জন্য চিন্তা করো না মা, তুমি আমায় বিশ্বামিত্রের আশ্রমে ভাসিয়ে নিয়ে যেও, না হলে বিশ্বামিত্র তোমায় নিশ্চিত অভিশাপ দেবেন। আমার বিষয় তোমায় ভাবতে হবে না। সরস্বতী তখন কি করেন? বাধ্য হয়ে তার একটি কুল উৎপাটন করে বশিষ্ঠকে ভাসিয়ে নিয়ে চললেন বিশ্বামিত্রের কুটিরের কাছে। বিশ্বামিত্র তখন পূজায় বসবার আয়োজন করছেন। সরস্বতী নিয়ে চলেছেন বশিষ্ঠকে। তার ইচ্ছা ঋষি ধ্যানস্থ হলে তবে তার সম্মুখে বশিষ্ঠকে নিয়ে যাবেন নিজের বাক্য রক্ষা করতে। ওদিকে বশিষ্ঠ সরস্বতীর অর্চনা করে বলতে লাগলেন, হে সরস্বতী, তুমি মানস সরোবর থেকে উৎপন্না হয়েছ, তোমার সলিলে চরাচর বিশ্ব ব্যাপিত, তুমি পুষ্টি, তুমি দ্যুতি, তুমি কীর্তি, তুমি সিদ্ধি, তুমি বুদ্ধি, তুমি উমা, তুমি বীণা, তুমি সাহা। সরস্বতীর স্তবগান সরস্বতীর মনকে আরো দ্রবীভূত করে তুললে। তিনি বশিষ্ঠকে কিভাবে রক্ষা করবেন তাই চিন্তা করতে করতে তাকে নিয়ে অগ্রসর হতে লাগলেন। ক্ষণপরে বিশ্বামিত্রের সম্মুখে জপনিরত বশিষ্ঠ উপনীত হলেন। বিশ্বামিত্র তাকে দেখেই সানন্দে চিৎকার করে বলে উঠলেন, এই যে এসেছ, হ্যাঁ, ভালো ভালো, এইবার তুমি আমার হাত থেকে কি করে মুক্তি পাও আমি তাই দেখব। এই বলে তিনি তার মন্ত্রপুত বজ্রবাণ আনতে গেলেন আশ্রমের মধ্য থেকে। আর ওদিকে সরস্বতী বিশ্বামিত্রের কাছে তার প্রতিজ্ঞা রক্ষা করেই পুনরায় বশিষ্ঠদেবকে ভাসিয়ে নিয়ে গিয়ে তার পূর্বস্থানে রেখে এলেন। বিশ্বামিত্র বজ্রবাণ হাতে নিয়ে এসে দেখেন বশিষ্ঠ সেখানে নেই, স্থান শূন্য।
শুধু সরস্বতীর প্রবাহ কুলুকুলু রবে বয়ে চলেছে। এরপরে বিশ্বামিত্র সরস্বতীর প্রতি কিরকম ক্রুদ্ধ হয়ে অভিশাপ দিয়েছিলেন এবং যেসব ঘটনা ঘটেছিল তা আমি আগামী বুধবারে আবার আপনাদের বলবো।